প্রিয় দর্শক, Assalamu alaikum. Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো shalgom দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। শীতের সিজনে অনেক ধরনের সবজি পাওয়া শীতের সিজনে অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো আমরা যখন মুরগির মাংস রান্না করি অনেক ধরনের সবজি দিয়ে থাকি। তো আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে shalgom দিয়ে মুরগির মাংস রান্না করি। এদিকে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা শালগম। শালগমের পিসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু শালগম অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য পিসগুলোকে একটু বড় করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি এক কাপ পানি দিয়েছি। এর মধ্যে শালগমগুলো দিয়ে নিলাম। শালগমগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিট ভাপিয়ে নেব। এটা খুব বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে না, জাস্ট কিছুটা সময় ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো এদিকে শালগমগুলো আমি ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আপনারা চাইলে শালগমের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে একটি শালগমই দিয়েছি। এবার শালগমগুলো নামিয়ে নেব। তো চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসে। একই কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাগুলোকে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এখানে দিয়েছি আমি একটি তেজপাতা দুই টুকরো করে, দারচিনি, এলাচ, লং, এগুলো আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এগুলোকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজগুলো যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনের পেস্ট একসাথেই করেছিলাম, এই জন্য একসাথেই দিয়ে দিচ্ছি। এখানে আমি উঁচু করে দুই চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার এগুলোকে পেঁয়াজের সাথে কিছুটা সময় ভেজে নেব। এতে করে আদা রসুনের এক্সট্রা একটা গন্ধ আছে, গন্ধটা অনেকাংশেই কমে যাবে। তো আমি এক থেকে দেড় মিনিটের মতো এগুলো ভেজে নিয়েছি। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়া। এখানে আমি উঁচু করে এক চা চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি কিছুটা সময় তেলের মধ্যে ভেজে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনার মশলা কষানোর উপর ডিপেন্ড করবে আপনার তরকারির টেস্টটাই কেমন হবে। তো মশলা যতটা ভালোভাবে কষিয়ে নিতে পারবেন তরকারির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো মশলাগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন আমি এখানে দিয়ে দেব একটা টমেটো ফালি। টমেটোটাকেও মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। যে কোনো রান্নাতে যদি টমেটোটা ইউজ করেন এতে করে মশলার গ্রেভিটা অনেক সুন্দর আসে, খেতে বেশ ভালো লাগে, টেস্টটাও বেড়ে যায় দ্বিগুণ। তো এভাবে করে টমেটোটা দিয়ে আমি মশলাটাকে আরও কিছুটা সময় কষিয়ে নেব। তো মশলাটা আমার পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কিছুটা সময় কষিয়ে নেব। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে শালগমটা রান্না করছি। আপনারা চাইলে এখানে যে কোনো মুরগির মাংসটাই ইউজ করতে পারেন। আপনারা চাইলে এখানে কাটা মুরগিটা ইউজ করতে পারেন কিংবা সোনালি মুরগিটা ইউজ করতে পারেন। এগুলো দিয়েও shalgom ranna করলে খেতে বেশ ভালো লাগে। আমরা তো মাংস রান্নার ক্ষেত্রে এখানে আলু ইউজ করি, লাউ ইউজ করি। তো আপনারা একদিন অবশ্যই এভাবে shalgom দিয়ে মুরগির মাংসটা রান্নার ট্রাই করবেন, খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এগুলো আমি কিছুটা সময় নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে এখানে কাঁচামরিচ ইউজ করছি। কাঁচামরিচ আমি ফালি করে কেটে দিয়েছি। আমি যেহেতু মাংস রান্নায় ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল কমিয়ে বা বাড়িয়ে দিবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর বেশ কিছুটা পানি ছেড়েছে মাংস থেকে, আর আমি হালকা পরিমাণ পানি দিয়েছি এখানে। তো এই পানিটা দিয়েই মাংসটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন মাংসের কালারটা অনেকটাই সুন্দর এসেছে। মাংস রান্নাতে টমেটো ইউজ করলে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে, তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি টমেটোটা দেওয়ার জন্য। তো এদিকে মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ভাপিয়ে রাখা শালগমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়েও খুব ভালোভাবে কিছুটা সময় নেড়ে চেড়ে দিব। shalgom দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু শালগমটাকে আগে থেকেই ভাপিয়ে নিয়েছি, খুব বেশি সময় কষিয়ে নিলে দেখা যাবে শালগমটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে, আর ঝোলের পানি দেওয়ার পর শালগমগুলো একদমই গলে গিয়েছে। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঝোলের জন্য দেড় কাপের মতো পানি দিয়েছি। আমি এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এখানে হালকা কুসুম গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো পানিটা দেওয়ার পর মাংসের সাথে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করব বেশ কিছুটা সময়। এই পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে আমি রান্নাটা করে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে ঝোলের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। আর কিছুটা সময় রান্না করে আমি নামিয়ে নেব।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। আপনারা চাইলে সাদা ভাত এবং পোলাও দিয়েও এই রেসিপিটা খেতে পারেন, অথবা রুটি কিংবা পরোটার সাথেও খুব বেশি ভালো লাগবে। তো আজকের মতোই এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.